সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাই নতুন আরেকটি ভিডিওতে। আজ আমি আপনাদের সামনে নতুন আরেকটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে এসেছি। এটি হচ্ছে এনজিও পদক্ষেপ মানবিক উন্নয়ন কেন্দ্র নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। উনিশশো ছিয়াশি সালে প্রতিষ্ঠিত হয়ে পদক্ষেপ এনজিওটি বর্তমানে বাংলাদেশে ভালো একটি অবস্থান রয়েছে। তো পদক্ষেপ এনজিওটি সম্প্রতি একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আপনারা যারা আবেদন করতে চান আবেদন করতে পারেন। আজকের এই ভিডিও জুড়ে থাকছে আপনারা কীভাবে আবেদন করবেন, কীভাবে আবেদন ফর্ম লিখবেন, সকল কিছু বিস্তারিত, কী কী পদ রয়েছে, কী কী যোগ্যতা প্রয়োজন ইত্যাদি। আশা করি পুরো ভিডিও জুড়ে সাথেই থাকবেন। তো চলুন শুরু করা যাক। পদক্ষেপ মানবিক উন্নয়ন কেন্দ্র নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। বাংলাদেশের শীর্ষস্থানীয় উন্নয়ন সংস্থা পদক্ষেপ মানবিক উন্নয়ন কেন্দ্র উনিশশো ছিয়াশি সাল থেকে বাংলাদেশের জুড়ে আর্থসামাজিক অবস্থার উন্নয়নে অবদান রেখে চলছে। ছয়ত্রিশ বছরের এই পথ চলায় এক কোটির অধিক উপকারভোগী জীবনমান উন্নয়ন, তাদের সক্ষমতা বৃদ্ধি, বাজার সংযোগ তৈরি এবং অর্থায়ন সহযোগিতার মাধ্যমে কাজ করে যাচ্ছে। তিরিশটির অধিক ডেভেলপমেন্ট প্রোগ্রাম ও ক্ষুদ্র অর্থায়ন কর্মসূচির মাধ্যমে দেশজুড়ে সাতশো এর অধিক ব্রাঞ্চ, প্রোগ্রাম অফিস ও লার্নিং সেন্টার স্থাপনপূর্বক কার্যক্রম পরিচালনা করে আসছে। সংস্থার ক্ষুদ্র অর্থায়ন কর্মসূচিকে এগিয়ে নিতে কমিউনিটি ম্যানেজার এক ও কমিউনিটি ম্যানেজার দুই মোট পদে পদে মোট আটশো পদের জন্য উপযুক্ত প্রার্থীর আহ্বান আবেদন আহ্বান করা যাচ্ছে। তো এটি হচ্ছে পল্লী কর্ম সহায়ক ফাউন্ডেশন এর শ্রেষ্ঠ সহযোগী সংস্থা হিসেবে পুরস্কারপ্রাপ্ত বেসরকারি একটি উন্নয়ন সংস্থা। তো চলুন আমরা একটু বিস্তারিত জেনে নিই। এখানে দুইটা পদ রয়েছে, একটা হচ্ছে কমিউনিটি ম্যানেজার এক, একটা হচ্ছে কমিউনিটি ম্যানেজার দুই। আমরা প্রথমেই কমিউনিটি ম্যানেজার ওয়ান পদের বিস্তারিত জেনে নেই। এখানে কমিউনিটি ম্যানেজার ওয়ান পদে পদসংখ্যা রয়েছে পাঁচশো পঞ্চাশটি। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে স্নাতক, স্নাতকোত্তর সমান পাস, অর্থাৎ ডিগ্রি অথবা অনার্স পাস করলে আপনারা আবেদন করতে পারবেন। শিক্ষা জীবনে সকল পরীক্ষায় ফলাফল ন্যূনতম দ্বিতীয় বিভাগ শ্রেণী অথবা সমমানের C G P A G P A two point two five থাকতে হবে। নিয়মিত অধ্যয়নরত ছাত্রদের আহ্বান করার আবেদন করার প্রয়োজন নেই। অর্থাৎ আপনারা যারা স্নাতক মানে ডিগ্রি বা অনার্স কমপ্লিট করেছেন তারা আবেদন করতে পারবেন, কিন্তু যারা অধ্যয়নরত আছেন তারা আবেদন করতে পারবেন না। বেতন ভাতা হচ্ছে শিক্ষানবিশকালে মোট বেতন তেইশ হাজার ছয়শত টাকা এবং চাকরি নিয়মিতকরণের ক্ষেত্রে মাসিক মোট বেতন পাবেন পঁচিশ হাজার চারশো আশি টাকা। শিক্ষানবিকা শিক্ষানবিশকাল ছয় মাস, সমাপ্তি শেষে নিয়মিত করা সহ প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাজুইটি, কর্মী কল্যাণ সুবিধা, বছরে দুইটি বোনাস, বাংলা নববর্ষ বৈশাখী ভাতা, বাৎসরিক ইনক্রিমেন্ট প্রভৃতি নিয়ম অনুযায়ী প্রাপ্য হবেন। এছাড়া সিটি কর্পোরেশন, উপকূলীয় দুর্গ এলাকায় পোস্টিংয়ের ক্ষেত্রে অতিরিক্ত ভাতা প্রাপ্য হবেন। আর দুই নম্বর যে পদটি রয়েছে কমিউনিটি ম্যানেজার টু, এটা পদসংখ্যা হচ্ছে দুশো পঞ্চাশটি। এর যোগ্যতা হচ্ছে এইচএসসি পাস, অর্থাৎ আপনারা যারা এইচএসসি পাস তারা আবেদন করতে পারবেন। ফলাফল ন্যূনতম দ্বিতীয় বিভাগ থাকতে হবে, G P A two point zero zero থাকতে হবে। অধ্যয়নরত ছাত্রদের আবেদন করার প্রয়োজন নেই। বেতন ভাতা হচ্ছে একুশ হাজার ছয়শত টাকা শিক্ষানবিশকালে এবং চাকরি নিয়মিতকরণ হলে তেইশ হাজার তিনশো নয় টাকা। এছাড়া যে সুবিধাগুলো আমি বললাম সেগুলো আপনারা পাবেন। দায়িত্ব হচ্ছে এলাকা জরিপ সমিতি গঠন, সমিতি পরিচালনা, সমিতি সদস্যের মাঝে ঋণ বিতরণ, ঋণ আদায়, সঞ্চয় সংগ্রহ, এলইএপি প্রোগ্রাম, রেমিটেন্স প্রভৃতি কার্যক্রম বাস্তবায়ন করা। এছাড়া সমিতি এলাকা কমিউনিটি পর্যায়ে শিক্ষা, স্বাস্থ্য, কৃষি সহ বিভিন্ন সামাজিক উন্নয়ন কার্যক্রম বাস্তবায়ন করা। উভয় পদের জন্য বয়স হচ্ছে চব্বিশ থেকে বত্রিশ বছর পর্যন্ত। কর্মস্থল হবে সারা দেশের পদক্ষেপের যে কোনো ব্রাঞ্চ অফিস। কম্পিউটার কাজ জানা এবং বাইসাইকেল থাকা আবশ্যক। ক্ষুদ্র অর্থায়ন কার্যক্রমে অভিজ্ঞতা, বিক্রয় প্রতিনিধি হিসেবে কাজের অভিজ্ঞতা, মোটরসাইকেল চালানোর বৈধ লাইসেন্স ও ব্যক্তিগত মোটরসাইকেল থাকলে প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে এবং সংস্থার নীতিমালা অনুযায়ী প্রাপ্য জ্বালানি ভাতা প্রদান করা হবে। আবেদন প্রক্রিয়া, আপনারা কীভাবে আবেদনটি করবেন? আগ্রহী প্রার্থীদেরকে এ ফোর সাইজের সাদা কাগজে স্বহস্তে লিখিত আবেদনপত্র ও জীবন বৃত্তান্ত, আপনাকে চিনবেন এমন দুজন বিশিষ্ট ব্যক্তির নাম, ঠিকানা, মোবাইল নম্বর ইত্যাদি উল্লেখপূর্বক সদ্য তোলা পাসপোর্ট সাইজের তিন কপি স্পষ্ট রঙিন ছবি, ল্যাব প্রিন্ট, সকল শিক্ষাগত যোগ্যতা সনদ, প্রযোজ্য ক্ষেত্রে অভিজ্ঞতা সনদ, স্থায়ী ঠিকানার সপক্ষে নাগরিকত্ব সনদ, জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি আবশ্যিকভাবে সংযুক্ত করে আগামী বিশ দশ দুই হাজার বাইশ তারিখের মধ্যে নির্বাহী পরিচালক, পদক্ষেপ মানবিক উন্নয়ন কেন্দ্র প্রধান কার্যালয়, বাড়ি নং পাঁচশো আটচল্লিশ, রোড নং দশ, বায়তুল আমান হাউজিং সোসাইটি, আদাবর, মোহাম্মদপুর, ঢাকা বারোশো সাত এই ঠিকানায় সরাসরি বা ডাকযোগে মাধ্যমে পৌঁছাতে হবে। খামের উপর পদের নাম ও নিজ জেলা অবশ্যই উল্লেখ করতে হবে। শুধুমাত্র বাছাইযোগ্য প্রার্থীদেরকে নিয়োগ পরীক্ষায় সময়সূচি দরখাস্তের প্রদত্ত মোবাইল নম্বরে অবহিত করা হবে। লিখিত পরীক্ষায় অংশগ্রহণের জন্য পরীক্ষার ফি বাবদ দুইশত টাকা নগদ জমা দিতে হবে। চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীদের যোগদানের যোগদানের সময় সংস্থার অনুকূলে স্টাফ সেভিং ডিপোজিট খাতে আট হাজার টাকা নগদে জমা দিতে হবে, যা চাকরি শেষে নিয়মিত বা স্থায়ীকরণ হওয়ার শর্তে লভ্যাংশ সহ ফেরতযোগ্য দেওয়া হবে। নারী প্রার্থীদের আবেদনের জন্য বিশেষভাবে উৎসাহিত করা হচ্ছে, অর্থাৎ নারীদের মানে অগ্রাধিকার দেওয়া হবে। এই ছিল পদক্ষেপের নিয়োগ বিজ্ঞপ্তি। কমিউনিটি ম্যানেজার ওয়ান ও কমিউনিটি ম্যানেজার টু পদে আপনারা আবেদন করতে পারবেন। ওয়ান পদের জন্য হচ্ছে ডিগ্রি বা অনার্স পাস হতে হবে, আর কমিউনিটি ম্যানেজার টু পদের জন্য দুই শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাস হলেই চলবে। তো সুযোগ সুবিধা মোটামুটি ভালোই রয়েছে, আপনারা আবেদন করতে পারেন। এখন আপনি আপনাদেরকে দেখিয়ে দিব আপনারা দরখাস্ত বা আবেদনপত্র কীভাবে লিখবেন। প্রথমেই আপনারা লিখবেন তারিখ। তারিখ লেখার পর বরাবর নির্বাহী পরিচালক, পদক্ষেপ মানবিক উন্নয়ন কেন্দ্র, প্রধান কার্যালয়, বাড়ি নং পাঁচশো আটচল্লিশ, রোড নং দশ, বায়তুল আমান হাউজিং সোসাইটি, আদাবর, মোহাম্মদপুর, ঢাকা বারোশো সাত। বিষয় লিখবেন কমিউনিটি ম্যানেজার টু পদে নিয়োগের জন্য আবেদন। এখানে মোহাম্মদপুর বানানটা ভুল হয়েছে, আপনারা সঠিক করে দিবেন। কমিউনিটি ম্যানেজার টু লিখছি, আপনারা ওয়ান হলে ওয়ান হলে ওয়ান লিখবেন, টু হলে টু লিখবেন। পদে নিয়োগের জন্য আবেদন। জনাব যথাবিধ সম্মানপূর্বক বিনীত নিবেদন জানিয়ে অত্র প্রতিষ্ঠানের ওয়েবসাইটে প্রকাশিত বিজ্ঞপ্তি মারফত জানতে পারলাম যে কমিউনিটি ম্যানেজার টু পদে কিছু সংখ্যক লোক নেওয়া হবে। আমি উক্ত পদের একজন আগ্রহী প্রার্থী হিসেবে নিম্নে আমার জীবন বৃত্তান্ত পেশ করলাম। তারপর নাম লিখবেন, পিতার নাম লিখবেন, মাতার নাম লিখবেন, স্থায়ী ঠিকানাতে গ্রাম, ডাকঘর, উপজেলা, জেলা অবশ্যই উল্লেখ করবেন, বর্তমান ঠিকানা সেমভাবে লিখবেন। তারপরে জন্ম তারিখ, ধর্ম, বৈবাহিক অবস্থা, মোবাইল নাম্বার, জাতীয়তা, নিজ জেলা, শিক্ষাগত যোগ্যতা এসএসসি, এইচএসসি বা আরও যদি আপনাদের থাকে স্নাতক সম্মান বা অনার্স ডিগ্রি যাই থাকে সব লিখবেন, বিভাগ লিখবেন, পাশের সন, জিপিএ, বোর্ড। তারপর অতএব মহোদয় সমিতিকে আগল আবেদন উপরোক্ত তথ্যের সুবিধাপূর্বক আমাকে উক্ত পদে নিয়োগদানে যেন আপনার সমর্জি হয় বা সদয় মর্জি হয়। তারপর নিবেদক আপনার নাম লিখবেন। তারপর পরিচয় প্রদানকারী দুজন ব্যক্তির নাম লিখবেন, যেমন আমি এখানে আপনাদের বোঝার জন্য দিলাম, যেমন সেলিম মিয়া, আবুল কাশেম, সহকারী শিক্ষক, বিদ্যালয়ের নাম, উপজেলা, জেলা, মোবাইল নাম্বার। এভাবে আপনারা সহকারী শিক্ষক দিতে হবে তা না, আপনারা পরিচিত মেম্বার, চেয়ারম্যান বা ভালো কোনো চাকরি করে এরকম ব্যক্তি দিতে পারেন যারা আপনাকে চিনবে। তারপর সংযুক্ত সমূহের মধ্যে রয়েছে সকল শিক্ষাগত যোগ্যতা সনদের সত্যায়িত কপি, পাসপোর্ট সাইজের রঙিন ছবি তিন কপি, জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত কপি, নাগরিকত্ব সনদের সত্যায়িত কপি, এগুলো আপনারা অবশ্যই আবেদনের সাথে দিয়ে দিবেন। তো তো এই ছিল আজকের ভিডিও। আপনারা যারা আবেদন করতে চান আবেদন করতে পারবেন পদক্ষেপ মানবিক উন্নয়ন কেন্দ্রে। কমিউনিটি ম্যানেজার ওয়ান এবং টু দুইটি পদ রয়েছে।
তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন আর নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।